বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শহরপুর বাজার এলাকায় পঞ্চায়েত সদস্য সঞ্চালকদের সাথে নিয়ে সাত সকালে দুয়ারে পরিষেবায় হাজির ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। এলাকার মানুষের দীর্ঘদিনের বেহাল রাস্তাঘাট, ড্রেন নিকাশি, আলোসহ আবাস যোজনার বাড়ি পাওয়া নানাবিধ সমস্যা, অভাব অভিযোগ শুনলেন। রীতিমতো এক ফোনে বেশ কিছু সমস্যারও সমাধান করলেন পঞ্চায়েত সভাপতি। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য গোবিন্দ মণ্ডল, শ্যামল দাস, মনিকা হালদার, সঞ্চালক স্বপ্না রায়, তাপস বিশ্বাস, শেখ আলমগীর আলী, শহরপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম ঢালি সহ এলাকার বিশিষ্টজনেরা। এমন অভিনব পরিষেবাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
দিচ্ছে, টাকা পাচ্ছে না।
আপনার নাম্বার
394।
বাবু গুড মর্নিং। সভাপতি বলছি, প্রবীর রাজবংশী। হ্যাঁ, বলছি যে আজকে কি আপনি অফিসে আসবেন?
হ্যালো।
হ্যাঁ, বলছি যে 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 বইগুলো যে ম্যাচুরিটি হয়ে গেছে, এগুলো পেমেন্ট কবে থেকে কিভাবে হবে? চালু হয়ে গেছে আমাদের অফিস থেকে? তাহলে আমি সব পাঠাবো। হ্যাঁ, বই জমা দিয়ে দিয়েছি। কালকে 12টার সময় আপনি বইটা নিয়ে অফিসে যাবেন, ঠিক আছে? বললো এটা নাম আছে ডিসেম্বরের শেষে না প্রথমতে এটা আপনাকে পেমেন্ট করে দেবো, ঠিক আছে? কী করবে না করবে সঙ্গে আপনাকে বলে দেবো।
হ্যাঁ, ওই তো করা হলো, প্রোগ্রামের শেষে দেখে নিচ্ছে, দেখে নিয়ে যাতে কিভাবে করা যায়। আমরা তো চেষ্টা করে
না না, ঠিক আছে। অনেকটা অনেকটা জায়গা।
এখান থেকে শুরু করে।
ভারী গাড়ি যায় নাকি এখান থেকে? ভারী গাড়ি যায় না।
লাগবে না, তুমি রাখির আধার কার্ডের জেরক্স বা আধার কার্ডটা নিয়ে আসলে হবে। ওর বানানটা দেখবে, পয়সা দেবে। বানান কি আছে?
রেশন দোকান কতজন মেম্বার?
আমি একটা কার্ড আলাদা।
ওটা আলাদা হয়ে যাবে, পারবেন? সুব্রত, অফিসে কটায় ঢুকবি? বিমল বাবু বলে একজনকে আমি পাঠাবো, ঠিক আছে? বিমল চন্দ্র অধিকারী, ওনার ফ্যামিলিতে 4 জন মেম্বার, ঠিক আছে? কার্ডগুলো আলাদা আলাদা হয়ে গেছে, শম্ভুদার রেশন দোকান, ঠিক আছে? কার্ডগুলো যেটা একসাথে হয় তারপরে আজকে দেখে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোনটা তোর?
হ্যাঁ ঠিক আছে, জানি আমি।
আপনার সমস্যাটা কি
এই যে পত্র এর মধ্যে ঢুকায় রাখতেছি,
বলেন, সমস্যা কি? ওই ড্রেন
ট্রেনে পড়ে মরতেছ।
ট্রেন বাড়িতে জল
বাড়িতে জল পড়ে যাচ্ছে,
জল ভরতে যাচ্ছে, পৌরসভাতে ঢুকতে দেয় জল।
দেখছি আমরা এই প্রোগ্রামে এসেছি, আমরা আপনার ড্রেনটায় যাবো দেখতে, ঠিক আছে? কি সমস্যা আছে দেখছি, আমি এখানে সবাই আছে, অসুবিধা আছে, তাপস আছে, আলমগীর, ওরা সব মেম্বাররা আছে, আমি কথা বলে দেখছি ড্রেনটা কি করা যায়, ঠিক আছে? অনেকেই বলেছে আমাকে, দেখে নিচ্ছি। হ্যাঁ
দিয়ে দাও,
বলুন স্যার।
জলটা বেরোচ্ছে না, কিন্তু ওই ড্রেনটা যদি পাল্টানো যায়, দুটো ড্রেন করতে হয় এখানে, কারখানার জলটার জন্য আলাদাভাবে করতে হয়। এই জলটা বেরোচ্ছে না, আগে বেরোতো, কিন্তু এখন জলটা বেরোচ্ছে না।
আটকে আগে বেরিয়ে কোথায় যেত?
আগে খালেই যেত, যাচ্ছে না।
এখন যাচ্ছে না কেন?
ওই ড্রেনটার জলের প্রেশারের জন্য এইটা যাচ্ছে না, এই জলটা যাচ্ছে না, ওই জলটার প্রেশার বেশি,
এই জলটা যাচ্ছে।
দাদা সমস্যাটা কি হয়েছে বলেন তো?
কারখানার জলের প্রেশারটা বেশি, এই জলটা নামছে না।
ওই জল আমাদের তো ইয়ে গায়ে ওর গতি বেশি দিয়ে ওর সাথে পারছে না, যার জন্য জলটা চেষ্টা করে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। হ্যাঁ, 8296
না ক্রসিং হলেও ওই অপারেটর
5858 80।
না হলে হবে কোনোভাবে।
সকালে একটু বিরক্ত করলাম আপনাকে। বলছি দাদা, একটা ছোট সমস্যা, আমরা এই সাত সকালে পরিষেবায় দুয়ারে সভাপতি একটা কর্মসূচি আমরা নিয়েছি, বিলকান্দা ওয়ানে দুটো তিনটে একটা কর্মসূচি করলাম, ঠিক আছে? এটা একটা সমস্যা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে জল নিয়ে একটা প্রবলেম সবাই বলছে। আপনি একটা সময় করেন, আমি এদেরকে ডেকে নিয়ে তাহলে বিডিও অফিসে বসে একটু আলোচনা করে কোনো কিছু সলভ করা যায়, বিশেষ করে শহরপুরটা যুগবেড়িয়া একটা পানি, হ্যাঁ একটা সমস্যা হচ্ছে। আমি বেলার দিকে তাহলে আমি একটা ফোন করবো, আমি এদের সাথে কথা বলে নিচ্ছি। একটা দিন যদি আপনি দিন এসে একটু বিডিও অফিসে বসা যায় তখন সলভ করা।
ঠিক আছে, আমি
ওই জলটা সরলে ওই ড্রেনটা আলাদা করে দিলে।
অসীমদা,
হ্যাঁ।
কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে তাহলে সেইটাকে বলতে পারলে আমরা দেখাই চেষ্টা পারি, আমরা আমাদের ক্লিয়ার করে দিচ্ছি।
65 89 7 8 7।
ঠিক আছে।
পাস হয়ে যেত, তবে ঢুকতে পারি। ওই ড্রেনটা এর সঙ্গে যোগ করে দিয়েছে, যোগ করার পর ওই জলটাই যায়, আমাদের জলটা ওদের
প্রদীপ
জল ঢুকে যাচ্ছে।
এত চাপ যে
মণ্ডলের বাড়ির থেকে
আর এইটা তো ছোট ড্রেন,
আমাদের জল আর যায় না,
ওই
আর ওটা হাই ড্রেন।
বর্ষাকালেও যেতে হয়।
ওটার কভারে হচ্ছে তো 3 ফুট, আর এটা হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি তো।
তুষার দেবনাথের বাড়ি পর্যন্ত যে একটা রাস্তা আছে, ছোট রাস্তা, ওখানে মানে প্রতি বছর জল ওঠে, বাড়িতেও জল উঠে যায়, কোনো জলের মানে যাতায়াতের কোনো ব্যবস্থা।
ভাঙে এক কুল করে। আজকে এই যে রাস্তাগুলো আমাদের তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর অমিত মিত্রের সময় ম্যাস্টিক রাস্তা করা হয়েছিল, তখন 2012-13 সালে, আজকে 2024 সাল, তো আবার এক ভাঙছে, কোনো আবার করতে হবে। মানুষের চাহিদা তো আপনি জানেন যে ড্রেন সারা জীবন একরকম থাকে না, সে যত ভালোভাবে এক এক সময় ভাঙতে শুরু করে। বিস্তর অভিযোগ নেই, এইগুলোই অভিযোগ, যে কোনো ভেঙে গেছে সেগুলো আমাদের নতুন করতে হবে। কয়েকটা জায়গায় হাইমাক্স লাইটের দাবি করেছে, আমি আমার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নিয়েছি, আমি দেখছি কোথায় করা যায়। কিছু ড্রেনের সমস্যা আছে, আর একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্টের প্রবলেম আছে, ওদের জমা জল এখানে জমে, সেটা নিয়ে আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের সাথে এখানে বসে আমি কথা বলেছি। আমি আমার মেম্বারদের বলেছি যে ইন্ডাস্ট্রিয়াল বেল্টের জলের জন্য কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো ওরা ঠিক করে লিখুক। আমি ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনকে ডেকে নিয়ে আমি কথা বলে নিচ্ছি। আপনি জানেন যে আমাদের এই দুয়ারের সভাপতির মূল লক্ষ্য আমি প্রথম দিনেই বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রকল্প, সেটা হচ্ছে দুয়ারে সরকার। যে প্রকল্প শুধু আজকে বাংলা বা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে। তা সেইটা ছিল মুখ্যমন্ত্রীর লক্ষ্য ছিল যে মানুষ কাজ বাজে যায়, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে যেতে পারে না, পাড়ায় পাড়ায় তারা যেন পরিষেবা পায়। আমরা গত বছর থেকে এই কাজ করতে গিয়ে দেখেছি বহু মানুষ আছে যারা অফিস আওয়ারে মানুষ বাড়ি থাকে না, গরিব মানুষ সকালবেলা কাজ করতে বেরিয়ে যাচ্ছে, অফিস আওয়ারে যেতে পারছে না, পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতি যেতে পারছে না। আমরা এখানে বসে তাদের সমস্যাগুলো কতদূর করিয়ে নেওয়া যায়। আপনি একটু আগে দেখলেন যে এক ভদ্রলোকের রেশন কার্ড পরিবারের ভাগে ভাগ হয়ে গেছে, চারজন মানুষ রেশন কার্ডটা দুভাগে ভাগ হয়েছে। আমি এখানে বসে আমাদের এই দপ্তরে যারা কাজ করে ওদেরকে বলে দিলাম যাতে আজকেই সেটা করে দেওয়া যায়। আজকে আমরা শহরপুর অঞ্চলে আমাদের এখানকার সভাপতি অসীম ঢালি তিনি এখানে উপস্থিত আছেন এবং পঞ্চায়েতের তিনজন সঞ্চালক আমাদের নারী শিশু স্বপ্না রায় এখানে উপস্থিত আছেন, আমার ভাই আলমগীর সঞ্চালক ওখানে উপস্থিত আছেন, পূর্তের সঞ্চালক তাপস এখানে উপস্থিত আছেন, গোবিন্দ মেম্বার, মনিকা কাকিমা মেম্বার এবং আমাদের এই ছোট্ট শ্যামল দাস আমাদের মেম্বার, সবাই এখানে আছে। দলের যারা দায়িত্ব নিয়ে সারা বছর কাজ করে সবাই এখানে উপস্থিত। দেখুন আমরা এখানে বসে যতটা পারছি পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিকে দিয়ে আমরা চেষ্টা করছি, যেগুলো হচ্ছে না সেগুলো জেলা পরিষদকে জানাচ্ছি, যেখানে সেখানে হচ্ছে না সেখানে কখনো আমাদের বিধায়ক সাংসদ তাদের সহযোগিতা নিচ্ছি। আমাদের একটাই লক্ষ্য হচ্ছে মানুষকে পরিষেবা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আমরা চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।